তো দেখো, একদম সহজভাবে যদি বলতে যাই, তোমাদেরকে এটা বুঝতে হবে যে তোমাদের কয়টি চ্যাপ্টার রয়েছে, কোন চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ার এসেছে এবং এবছর কি আসবে না আসবে না, বা তিন মার্কের কোনটা থেকে পড়বে, সম্পূর্ণ আমি তোমাদেরকে আজকে খুব ভালোভাবে বুঝিয়ে দেবো। মোট কথা ইংলিশটা খুব সেরা করে বুঝিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে, ডেফিনেটলি তোমরা মানে ক্লাস টেন এর মাধ্যমিকের ইংলিশ সম্পর্কিত একটা নলেজ বেসিক আইডিয়া তোমরা পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে, এতটুকু রিকোয়েস্ট। দেখো, প্রথমেই আমাদেরকে বুঝতে হবে যে পরীক্ষাতে আসবে কি, কি থাকবে। দেখো, আমরা সকলে জানি যে সেকশন এ, ঠিক আছে, তো সেকশন এর মধ্যে আমাদের পরীক্ষাতে আসবে বিশ নাম্বার এবং এটা পুরোটাই হলো একটা প্যাসেজ, ঠিক আছে, দুটো প্যাসেজ আসবে যে দশ দশ করে বা যেভাবে হোক, এটা পুরোটাই বিশ নাম্বারটা প্যাসেজ আসবে, যেটা কোনো মানে কমন থাকবে না, আমাদেরকে নিজে থেকে লিখতে হবে, বুঝতে পারছো তো? তো এবার সেকশন বি, ঠিক আছে, সেকশন বি এর মধ্যে আমরা জানি যে গ্রামার পার্ট, ঠিক আছে, গ্রামার পার্টে কি আসবে, বিশ নাম্বার আসবে। তো বিশ নাম্বার কিভাবে পাবে তোমরা সম্পূর্ণটা আমি বলবো, ভিডিওটা শেষ অবধি দেখো। তো দেখো, এবার সেকশন সি এর মধ্যে আমাদের আসবে যে লিটারেচার থেকে চল্লিশ নাম্বার আসবে। তাহলে দেখো চল্লিশ আর বিশে ষাট, ষাটে বিশে আশি, আর প্রজেক্ট, প্রজেক্ট বা বা স্কুল, প্রজেক্ট প্লাস স্কুল থেকে যে নাম্বারটুকু দেয় সেটা হলো বিশ নাম্বার। তাহলে টোটাল আমাদের কত হলো, টোটাল আমাদের হলো যে একশো মার্ক, ঠিক আছে, হান্ড্রেড। তো দেখো, তোমরা যারা ভাবছো যে আমি ইংলিশ কিচ্ছু পারি না, তোমাদের জন্য ভিডিওটা ডেফিনেটলি সবার জন্য তো অবশ্যই। যারা ভাবছো যে ইংলিশ আমার দ্বারা হবে না, ইংলিশ আমি টোটালি কিছু পারি না, ইংলিশ পাস করবো না, তোমার জন্য বা তোমাদের জন্য কিভাবে ইংলিশে ভালো নাম্বার পেতে পারো, কিভাবে পাস করতে পারো, এটা মাধ্যমিক এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবে, ডেফিনেটলি ভালো নাম্বার পাবে। তো দেখো, একদম সহজভাবে যদি বলতে যাই, এই একশো নাম্বার মধ্যে কিভাবে পেতে পারো, যদি বুদ্ধি দিই তোমাদেরকে, যেমন বিশের মধ্যে তোমরা ডেফিনেটলি ধরো দশ পাবে, আর সেকশন বি, সেকশন বির মধ্যে আমি এত সহজভাবে দেখিয়ে দেবো, তোমরা মিনিমাম তো আট পাবে পাবে, ঠিক আছে, আট নাম্বার পাবে। তো এটার মধ্যে ধরো, এটার মধ্যে মানে এক্সট্রা কোশ্চেন আসবে দশ নাম্বার, তো এটার মধ্যে ধরো তিন তিন ছয় পাবে, আর কোশ্চেন টোশ্চেন মিলিয়ে ধরো দশ নাম্বার পেলে, ঠিক আছে, দশ পেলে তো না শিখার পরেও, আর স্কুল থেকে প্রজেক্টে ধরো দিল পনেরো, তো কত হলো দেখো তো, পাঁচ আর শূন্য পাঁচ, আট পাঁচে তেরো, তেরো তিন হাতে এক, এক এক দুই তিন চার, তেতাল্লিশ হয়ে গেল। তোমাদের পাস করার জন্য প্রয়োজন তেত্রিশ, তুমি পাস করার জন্য প্রয়োজন তেত্রিশ, তুমি পেয়ে গেলে তেতাল্লিশ, আর দশ নম্বর বেশি পাবে, বুঝতে পারছো তো? তো ফেল করবে না, আমি যেভাবে দেখাবো যদি এভাবে পড়তে পারো ফেল ডেফিনেটলি করবে না, মানে বরং আরো ভালো নাম্বার পাবে, ঠিক আছে। তো আশা করি এইটা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদেরকে যেটা দেখাবো যে এই বছর দু হাজার চব্বিশে মাধ্যমিকে এবং যে রিসেন্টলি প্রি বোর্ড পরীক্ষা হবে, এই পরীক্ষাতে কোন চ্যাপ্টার থেকে তিন মার্কের আসবে, কোন চ্যাপ্টার থেকে ছয় মার্কের আসবে এবং কোন চ্যাপ্টার থেকে প্যাসেজ আসবে, ঠিক আছে। তো এটা আমি কিন্তু ডেফিনেটলি মানে মানে অনেক মানে দীর্ঘ বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি, ঠিক আছে। যদি যদি বুঝের কোনো ভালো টিচারে কোশ্চেন করে তাহলে আমার এই আইডিয়ার মতো কাজে লাগবে, মানে যেমন কি ফাইনালটা অবশ্যই কাজে লাগবে, কিন্তু প্রি বোর্ডে মানে অনেক টিচারে কোশ্চেন করতে পারে, হয়তো মানে কোশ্চেন প্যাটার্নটা ভালো করে দেখবে না, কিন্তু সেক্ষেত্রে কোশ্চেনটা এইভাবে নাও আসতে পারে।
কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু আমাদেরকে তো আসার সম্ভাবনা রয়েছে এটা ভেবেই পড়াশোনা করতে হবে, তাই না? যারা ভাবছো যে আমি সব পড়তে পারবো না তোমাদের জন্য, আর যারা ভাবছো সব পড়বা, তাহলে অবশ্যই আমার সাজেশনটুকু যারা নিয়েছো ডেফিনেটলি ভালো করে পড়বা। আমার সাজেশন থেকে একশোতে একশো কমন, একশোতে একশো তোমরা কমন পেয়ে যাবে। যারা আমার সাজেশন নাও নেই, আমার কাছে তো সকল রকম সাবজেক্টের সাজেশন রয়েছে, ক্লাস নাইন থেকে টুয়েলভ অব্দি একদম সকল রকম সাবজেক্ট সাজেশন। আমি হয়তো অনেকের phone S M S reply দিতে পারছি না, রেসপন্স করতে পারছি না, আমি একটু বিজি আছি, অনেক অনেক সাজেশন প্রস্তুত করতে বাকি রয়েছে এই জন্য। তবে ডেফিনেটলি নেক্সট মানে ইয়ার দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি থেকে আমি সবার অবশ্যই কমেন্ট রিপ্লাই দেবো, সবার ডিমান্ড চাহিদা যা যা রয়েছে সব দেবো, ঠিক আছে? তো দেখো এখন কথা হলো যে কোন চ্যাপ্টার থেকে কোন মানে কোশ্চেনগুলি পড়বে সেটা তো আমাদের তো এটা বুঝতে হবে প্রথমে যে আমাদের অ্যাকচুয়ালি আমাদের মাধ্যমিকে ক্লাস টেন এর টিবিএসসি তে ইংলিশ চ্যাপ্টার আছে কোনগুলি। দেখো যদি গল্পের কথা বলি, যদি গল্পের কথা বলি তাহলে কি আছে? A letter to God, a letter, a letter to God, আমি সম্পূর্ণটা লিখছি না, এ লেটার টু গড, ঠিক আছে, বুঝতে পারছো? তো দুই নম্বর যদি আমি বলি নেলসন ম্যান্ডেলা, ঠিক আছে, নেলসন ম্যান্ডেলা। তো তিন নম্বর কথা যদি বলি, তিন নম্বর আসবে এনি ফ্র্যাঙ্ক, ঠিক আছে। তো চার নম্বর কথা বলি গ্লিমসেস অফ ইন্ডিয়া, এটার মধ্যে তিনটা পার্ট আছে, a baker from Goa, Coorg, tea from Assam, ঠিক আছে। তো একটা হলো এ বেকার, ঠিক আছে, তো তারপরে কুর্গ, বুঝতে পারছো? তো ছয় নম্বর, তারপর হলো টি ফ্রম আসাম, ঠিক আছে। তো তারপর যেটা রয়েছে মানে গল্পের মধ্যে সেটা হলো স্যারমন এট বেনারস, ঠিক আছে, স্যারমন, এতটুকু লিখেছি, বুঝতে পারছো? এগুলো হলো গল্প। এবার যদি আমি কবিতার কথা বলি, তো ধরো কবিতার কথা যদি বলি আমি, দেখো একদম খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো তোমাদেরকে। যদি কবিতার কথা বলি, যে যেমন আট নাম্বার যদি বলি ডাস্ট অফ স্নো, ঠিক আছে, ডাস্ট অফ স্নো, তারপরে তোমাদের রয়েছে ডাস্ট অফ স্নোর পরে রয়েছে ফায়ার অ্যান্ড আইস, ঠিক আছে, ফায়ার অ্যান্ড আইস, তারপর a tiger in the zoo, a tiger in the zoo, তারপর এগারো নম্বরের মধ্যে যেটা রয়েছে সেটা হলো ট্রিজ, ঠিক আছে, তারপরে রয়েছে ফগ। আশা করি বুঝতে পারছো। সাপ্লিমেন্টারির মধ্যে যেটা রয়েছে যদি বলি তোমাদেরকে, যেমন সাপ্লিমেন্টারির মধ্যে যেটা রয়েছে, যেমন এখানে দেখায়, যেমন এক নাম্বার ট্রায়াম্ফ অফ সার্জারি, ঠিক আছে, ট্রায়াম্ফ অফ সার্জারি, তারপর triumph a question of trust, a question of trust, তারপর footprints without feet, footprints without feet, তারপর রয়েছে ফুটপ্রিন্টস উইদাউট ফিট, এরপর রয়েছে নেকলেস, তারপর রয়েছে ভুলি, ঠিক আছে, বিএসও এল ভুলি। আশা করি বুঝতে পারছো। এই চ্যাপ্টারগুলি রয়েছে, আমাদেরকে এগুলি পড়তে হবে, বুঝতে পারছো তো? তো দেখো আমি তোমাদেরকে সেকশন এর কথা কি বলেছি, সেকশন এর কথা বলেছি যে এগুলি তোমাদেরকে নিজে থেকে পড়তে হবে, ঠিক আছে। সেকশন বির কথা যদি বলি, বির মধ্যে আমাদের কি কি আসবে? গ্রামার। গ্রামার কত নাম্বার আসবে? গ্রামার আসবে দশ নাম্বার, আর লেটার আসবে এডিটোরিয়াল লেটার আসবে পাঁচ নাম্বার, আর প্যারাগ্রাফ আসবে পাঁচ নাম্বার, বুঝতে পারছো তো? আশা করি বুঝতে পারছো। তো তো যেমন প্যারাগ্রাফ, ঠিক আছে? প্যারাগ্রাফ আসবে পাঁচ নাম্বার, বুঝতে পারছো তো? তো দেখো এ দশ পনেরো বিশ, এ বিশ নাম্বার। তো এই বিশ নাম্বারের মধ্যে এই গ্রামার থেকে কি আসবে সেটা জানো? গ্রামার কথা যদি বলি, দেখো গ্রামার থেকে যেটা আসবে সেটা হলো, যেমন প্রথমে আসবে কারেক্ট ইনকারেক্ট, ঠিক আছে? কারেক্ট ইনকারেক্ট আসবে চার নাম্বার, আর তারপরে ফিল ইন the blanks আসবে তিন নাম্বার, তারপর ন্যারেশন, ন্যারেশনটা কিন্তু ডায়লগ ন্যারেশন আসবে, ঠিক আছে? এটা আসবে তিন নাম্বার, তিনে তিনে চার, ছয় চার দশ, এই দশ নাম্বার আসবে, বুঝতে পারছো তো? আশা করি বুঝতে পারছো। তো এগুলি কিভাবে করবে আমি দেখিয়ে দেবো, অবশ্যই চ্যানেল সাথে থাকবে। তো এটা হলো গ্রামার দশ, এবার লেটার প্যারাগ্রাফে পাঁচ দশ বিশ নাম্বার। তো তোমরা পাস করবে কিভাবে যদি সেটা বলি, সেটা তো আরো অনেক সহজ বিষয়। যেমন প্যারাগ্রাফের মধ্যে তোমরা ত্রিপুরা থেকে ডেফিনেটলি একটা পড়া নেবে। কি কি পড়বে ত্রিপুরা থেকে? যেমন টুরিস্ট স্পট অফ ত্রিপুরা অথবা ট্যুরিজম, ঠিক আছে, একটা পড়বে, ফেস্টিভ্যাল অফ ত্রিপুরাটা পড়বে, ঠিক আছে? এই দুইটা খুব ভালো করে পড়বে। তো এবার প্রি বোর্ডে বা ফাইনালে ডেফিনেটলি টুরিস্ট স্পটটা আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তো এক্সট্রার মধ্যে আরো পড়তে পারো, যেমন যে গ্লোবাল ওয়ার্মিং, তারপর environment pollution, discipline in school life, তো তারপর ড্রাগ এডিকশন, ওয়াটার কনজারভেশন, তারপরে মানে অনেক কিছু পড়তে পারো যদি চাও আর কি। তো যদি সবগুলি পড়তে না পারো, মেনলি তোমরা যেগুলি পড়বে যে যেমন tourist spot of Tripura, festival of Tripura, এই তারপরে এক্সট্রার মধ্যে এনভায়রনমেন্ট পলিউশন, তার একটা যেটা পড়তে পারো সেটা হলো যে গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে? তো মেনলি আর কি। তো দেখো এবার যদি যারা ভাবছো যে আমি এতগুলো শিখতে পারবো না, একটা শিখবে, সেটা হলো টুরিস্ট স্পট অফ ত্রিপুরা বা ত্রিপুরাটা একটা শিখবে, যে একদম সুন্দর করে লিখবে যে Tripura is a beautiful state of North East India, ঠিক আছে? মানে উত্তর পূর্ব ভারতের একটা ছোট্ট রাজ্য হলো ত্রিপুরা। তো এটার যে যা যা রয়েছে আর কি, it has eight district and twenty three sub division, সুন্দর করে একটু কমন কিছু লিখবে যাতে করে যেটা আসুক এটা লিখতে পারো, ঠিক আছে? যদি কার হেল্প লাগে আমার সাথে আমাকে বলবে, আমি হেল্প করবো, ঠিক আছে? তো দেখো, তো প্যারাগ্রাফটা যেভাবে আমি বলেছি ত্রিপুরা থেকে একটা শিখলে বাকি লিখতে পারবে, তিন মিনিমাম পাবে। আর লেটার তো আমি বলেই দিয়েছি যে আমার ইউটিউব চ্যানেলে যে এডিটোরিয়াল লেটার অনেকগুলি রয়েছে, antisocial activities, price rise, essential commodities, তারপরে যে যেমন ব্যাড কন্ডিশন অফ রোড অথবা রোড অ্যাক্সিডেন্ট, তারপর স্মোকিং ইন পাবলিক প্লেসেস, তারপর লোডশেডিং, তারপর স্কারসিটি অফ ওয়াটার, অনেকগুলো রয়েছে। তোমরা যদি আলাদা করে শিখতে পারো তো খুব ভালো কথা। যারা ভাবছো যে সবগুলো শিখতে পারবে না, তো তোমাদের জন্য একটা সহজ পদ্ধতি হলো একটা কমন লেটার রয়েছে, যেটা শিখলে তোমরা একটা শিখবা, একটাতেই তোমরা পেয়ে যাবে, মিনিমাম তো তিন পাবে পাবে, ঠিক আছে? তো কমন লেটারটা কোথায় পাবে? এইভাবে লিখবে, যে এইভাবে লিখবে তোমরা যদি কেউ যদি না পেয়ে থাকো, দেখো E D I T O R I editorial C O M M O N common letter, editor common letter Rupankar unique study, R U P A N K R Rupankar U N I Q U unique study S T U D Y, এটার মধ্যে স্পেস দিবা, ঠিক আছে? স্পেস দিবা। তো এটা লিখবে, দেখবে যে মানে আমার হাতে লেখা এরকম একটা পিডিএফ আসছে, তো এটা দেখবে, আমি বুঝিয়ে দিয়েছি, ভিডিও হইতাছে দেখছে, ভিডিও হইতাছে দেখছ না, হ্যাঁ।
তো আশা করি বুঝতে পারবে, ঠিক আছে? তো এটা পাবে তোমরা, ওইটা পড়ে নিও, ঠিক আছে? খুব ভালো হবে, তো তাহলে তোমাদের অনেক হেল্প হবে আর কি। তো লেটারও কমপ্লিট, এই প্যারাগ্রাফও বলে দিয়েছি কিভাবে পড়বে। আর আসলো এবার যদি এটাতে আসি, কারেক্ট কারেক্ট একটু গ্রামার বুঝতে হবে, আর ফিল ইন the blanks তো তোমাদের অবশ্যই মানে তিনটা অপশন দিয়ে দেবে, তোমাদের বুঝবো তো একটা লিখবে, আর ন্যারেশনটা তোমাদের একটু করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস করতে হবে। তো গ্রামারটুকু আলাদাভাবে না দেখালে তোমরা বুঝতে পারবে না। এখন এখন আমি যেটা তোমাদেরকে দেখাবো যে কোন চ্যাপ্টার থেকে কত মার্কের কোশ্চেন প্রিভিয়াস ইয়ার এসেছে, দুই হাজার তেইশে এসেছে, ঠিক আছে? বুঝতে পারছো? তো দুই হাজার তেইশে এসেছে, তার মানে এবার একটু না আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে, আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো তাহলে আশা করি বুঝতে পারবে। তো আমি এগুলি প্রথমত একটু মানে ক্লিন করে নিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো দেখো আশা করি যেগুলি এখন আপাতত আমি বুঝিয়েছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো যাদের সমস্যা হয় তো অবশ্যই আমাকে জানাবে। তো দেখো যেমন প্রিভিয়াস ইয়ার যেগুলো যেগুলো এসেছে, যদি আমি এখান থেকে শুরু করি সাপ্লিমেন্টারি থেকে, এটা থেকে তিন মার্কের একটা কোশ্চেন এসেছে, তারপরে ছয় মার্কের একটা কোশ্চেন এসেছে, এটা হলো প্রিভিয়াস ইয়ার, ঠিক আছে? তিন মার্কের এসেছে, ছয় মার্কের এসেছে। তারপর ভুলি থেকে, তারপরে যেমন যেমন যেটা এসেছে নেকলেস থেকে, ঠিক আছে? নেকলেস থেকে তিন মার্কের একটা এসেছে। তো এটা হলো আমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা, ঠিক আছে? তো তিন মার্কের কথা বলবে না কেন, তিন মার্কের একটা এসেছে এখান থেকে, তারপর এটার থেকে ছয় মার্কের একটা এসেছে। তো বুঝতে পারছো তো? এই তিন মার্কের ছয় মার্কের তিন মার্কের ছয় মার্কের। তো সাপ্লিমেন্টারি থেকে আরেকটা আসলো, যেটা প্রাইমারি সাবজেক্ট থেকে তিন মার্কের একটা আসলো, ঠিক আছে? তো সাপ্লিমেন্টারি থেকে এগুলি আসলো প্রিভিয়াস ইয়ার, এবং সাপ্লিমেন্টারি থেকে কোনো এক্সট্রা বেস কোশ্চেন আসলো, এক্সট্রা বেস কোনো কোশ্চেন আসবে না, বুঝতে পারছো তো? সাপ্লিমেন্টারি থেকে এক্সট্রা বেস কোনো কোশ্চেন আসবে না, এটা তোমাদের মাথায় বুঝতেই হবে। তো সাপ্লিমেন্টারি থেকে আসবে না, তো তোমাদেরকে সাপ্লিমেন্টারি থেকে শুধু তিন মার্কের এবং ছয় মার্কের কোশ্চেন শিখতে হবে। তার মধ্যে কোন চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ার এসেছে, কোন চ্যাপ্টার মানে এবার কোনগুলি ইম্পর্টেন্ট, কোনগুলি পড়তে ভালো করে, সেটা তো একটু পরেই তোমাদের বুঝিয়ে দেবো, বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো এবার এগুলি হলো কবিতা। তো কবিতার মধ্যে যেমন ফায়ার অ্যান্ড আইস থেকে ছয় মানের একটা এসেছে, ঠিক আছে? আর ডাস্ট অফ থেকে তিন মানের এসেছে, এতটুকু আর আসে নাই, বুঝতে পারছো? তো এতটুকুই। যেমন দেখো আমি আরেকবার তাও মিলে দিচ্ছি, ডাস্ট অফ থেকে একটা এসেছে, তারপরে যেটা আসলো যে ছয় মানেরটা, ঠিক আছে? এতটুকু এই দুটা থেকে এসেছে, আর বাকি তিনটা থেকে আসে নাই। তো সিলেবাস কিন্তু সেম, মানে সেম ছিল। তো এবার দেখো, এবার এটা গল্প থেকে, এই গল্প থেকে পূর্ব থেকে তিন মার্কের এসেছে, ছয় মার্কের এসেছে গত বছর, ঠিক আছে? কথা বলবে না। তারপর এ লেটার টু গড থেকে গত বছরের দেখো, গত বছর এ লেটার টু গড থেকে কি এসেছে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। গত বছর যেটা এসেছে, যেমন দেখো এ লেটার টু গড থেকে তিন মার্কের একটা এসেছে, ঠিক আছে? তারপরে এ লেটার টু গড থেকে এসেছে, তারপরে কুর্তি তো বলেছি, তো স্যারম্যানের ব্যালেন্স থেকে এসেছে, বুঝতে পারছো? তো দেখো তিন মার্কের চারটা হয়েছে কি, একটা দুইটা তিনটা চারটা, ক্লিয়ার তো? এটা হলো মানে গল্প কবিতা থেকে আর কি, বুঝতে পারছো? তো দেখো এবার প্যাসেজ মানে এক্সট্রাক্ট বেস কোশ্চেন যেগুলো এসেছে, ট্রিস থেকে এসেছে, ট্রিস থেকে এসেছে এক্সট্রাক্ট, ঠিক আছে?
ধরো এক্সট্রা এসেছে ট্রিস থেকে গত বছর, তারপরে আসলো ট্রিস থেকে আসলো, আর আসলো he hears the last voice at night, এটা হলো টাইগার ইন the জু, এটা ট্রিস না, এটা হলো টাইম ফর হাজারি, এটা এটা থেকে এসেছে, আর এটা টাইগার ইন the জু, এই দুটো থেকে এক্সট্রা এসেছে, মানে পাস্ট ইয়ার, বুঝতে পারছো? এবার গল্প থেকে যেগুলি আসলো, গল্প থেকে আসলো টেন্থ মে, তাহলে এটা নেলসন ম্যান্ডেলা, এটার থেকে এক্সট্রা এসেছে। তারপরে এদিকে লিখলে আশা করি সুবিধা হবে তোমাদেরকে, ঠিক আছে? এই তারপরে আসলো যে during our childhood in Goa the baker used to be our friend, baker from Goa থেকে এসেছে, ঠিক আছে? তো দেখো এতটুকু হলো মানে আগের বছর যেগুলি আসলো আর কি, তো বুঝতে পারছো আগের বছর কিভাবে আসলো। তো যে আমি দেখাই তোমাদেরকে, যেমন লিটারেচার থেকে যে সেকশন সেকশন সি থেকে যে চল্লিশ মার্ক আসবে সেটা কিভাবে আসবে দেখো, একটা এক্সট্রা প্যাসেজ আসবে, ঠিক আছে, এটা থেকে আসবে পাঁচ নাম্বার, এটা হলো কবিতা দুইটা থেকে অথবা দিয়ে দেবে, দুইটা কবিতা থেকে দেবে একটা লিখো। তারপর আবার একটা এক্সট্রা আসবে, এটা পাঁচ নাম্বার, সেটা গল্প, যে কোনো দুটো গল্প থেকে দুটো দিয়ে দেবে, যে কোনো একটা লেখো, ঠিক আছে? তারপরে তিন মার্কের কোশ্চেন আসবে চারটা, সেটা হলো গল্প এবং কবিতা থেকে, গল্প এবং কবিতা থেকে তিন মার্কের চারটা আসবে বারো নাম্বার। তারপর তিন মার্কের দুইটা আসবে, সেটা হলো সাপ্লিমেন্টারি থেকে ছয় নাম্বার। তাহলে দেখো এই আর ছয় মার্কের ছয় মার্কের দুটো আসবে বারো নাম্বার, এটা ছয় মার্কের দুইটার মধ্যে একটা আসবে এই গল্প গল্প অথবা কবিতা থেকে, গল্প কবিতা থেকে আরেকটা আসবে যেটা সাপ্লিমেন্টারি থেকে, ঠিক আছে, যে সাপ্লিমেন্টারি থেকে। তো এবার বুঝতে পারছো তো? তো দেখো বারো ছয় আঠারো, আঠারো আর বারো তিরিশ, তিরিশে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাশে চল্লিশ, মিলেছে তো চল্লিশ, এভাবে বুঝতে পারছো তো? তো তো এবার দেখো এই চল্লিশের মধ্যে তোমরা কিভাবে পাবে। তো তোমাদেরকে একটা বুঝতে হবে যে আমি ট্রিক্স দেখাচ্ছি, সহজ পদ্ধতি। দেখো যেমন আগের বছর ভলি থেকে এবার এবার আসছি মেন কথাতে, ঠিক আছে? এতক্ষণ অব্দি যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছো তোমরাই এখন এবার লাভবান হবে, ঠিক আছে? দেখো যেগুলি যেটা হয় আর কি, যদি একজন ভালো বুঝে মানে যদি এক্সপিরিয়েন্স টিচারের কোশ্চেনটা করে, আমি যেভাবে বলছি এইভাবে কোশ্চেন করবে, মিলে নিও, ঠিক আছে? দেখো ভলি থেকে গতবার তিন মার্কের এসেছে, ছয় মার্কের এসেছে, তার মানে এবার দুই হাজার চব্বিশে ভলি থেকে টোটালি কোশ্চেন আসবে না, আসবে না, ডাইরেক্টলি আসবে না, ঠিক আছে? নেকলেস থেকে তিন মার্ক এসেছে, ছয় মার্ক এসেছে, এবার দুই হাজার চব্বিশে কোশ্চেন টোটালি আসবে না, ঠিক আছে, আসবে না। তো এবার ট্রায়াম্প সার্জারি, ট্রায়াম্প সার্জারি থেকে তিন মার্কের এসেছে, তো এবার ছয় মার্কেরও এবার আসতে পারে, বা তারপরেও এটা আমি মোটামুটি ধরো এটাও বাদ দিলাম, তাহলে আমাদের চ্যাপ্টার থাকলো কয়টা টোটাল? দুইটা, ঠিক আছে? এই দুইটা, এ কোশ্চেন অফ ট্রাস্ট আর ফুটপ্রিন্টস উইদাউট ফিট, এই দুইটা, বুঝতে পারছো? তো সাপ্লিমেন্টারি পাঁচটার মধ্যে দুইটা ভালো করে মুখস্থ করে নাও না, কোনো সমস্যা হবে না, আমি বলছি ডেফিনেটলি তোমরা কমন তো পাবেই পাবে, আমার কথা মিলে নিও। তো দেখো এ কোশ্চেন অফ ট্রাস্ট থেকে আমার সাজেশনের মধ্যে আমি মাত্র তিন মার্কের জন্য দিয়েছি, তিন মার্কের জন্য দিয়েছি তিনটা, আর বড় কোশ্চেন দিয়েছি, বড় কোশ্চেন দিয়েছি দুইটা নাকি একটা জানি, আমার ঠিক একটু মনে পড়ছে না, ঠিক আছে? এতটুকু পাবে কোশ্চেন ট্রাস্ট থেকে ফুটপ্রিন্টস উইদাউট ফিট তো কেমন করে অল্প অল্প দিয়েছি। আমার সাজেশনটুকু নিতে চাও ডেফিনেটলি নিয়ে নেবে, ত্রিপুরার যে প্রান্তে থাকো আমি অবশ্যই হেল্প করবো। তো আমার সাজেশনটুকু যারা নিয়েছো অবশ্যই তোমরা তো ভিডিওটা অবশ্যই দেখবে শেষ অব্দি।
তো অবশ্যই মানে মানে অনেক হেল্প হবে আর কি, কেমন? তো আমার সাজেশনের মধ্যে থেকেও আরো অনেক ইম্পর্টেন্ট দাগিয়ে দিতে পারবো আমি, কিন্তু তারপরেও যেটা বলছি যে কোন কোন চ্যাপ্টারগুলি ভালো করে পড়বে। চ্যাপ্টার তো অনেকগুলি, সবগুলি থেকে তো আর কোশ্চেন আসে না, তাই না? যেমন প্রিভিয়াস ইয়ার কথা ভাবো না, যেমন আগের বছর দেখো এই এই পাঁচটার মধ্যে এই তিনটা থেকে এসেছে, আর দুইটা মানে এগুলি থেকে আসেই নাই, যেগুলি বলেছি এগুলি টোটালি কোনো কিছুই আসলো না। তো কি দরকার শুধু শুধু না মানে পড়ার, একটু আইডিয়া করে পড়ো, ডেফিনেটলি ভালো হবে, কেমন? যেমন দেখো সাপ্লিমেন্টারি থেকে তাহলে তোমরা যেটা ভালো করে পড়বে একটা একটা দুইটা ভালো করে পড়বে, কেমন? তো এই ফুটপ্রিন্টস উইদাউট ফিট থেকে যেটা ভালো করে শিখবে ছয় মার্কের কোশ্চেন, সেটা হলো Griffin was a lawless person, ঠিক আছে, অথবা ক্যারেক্টার স্কেচ অফ গ্রিফিন, এই কোশ্চেনটা ভালো করে শিখবে। এটা খুব আমার কাছে, আমার ব্যক্তিগতভাবে এটা আমার কাছে মানে গুরুত্বপূর্ণ এবার মনে হচ্ছে আর কি দুই হাজার চব্বিশের জন্য, কেমন? তো আর কি বলবো, তো দেখো দুটো ভালো করে শিখবে। তো সাপ্লিমেন্টারি আশা করি ক্লিয়ার হয়ে গেল, আশা করি এটা নিয়ে আর কোনো কমপ্লেন থাকবে না তোমাদের মনে। তো সাপ্লিমেন্টারি থেকে তোমাদেরকে মানে টোটাল যত নাম্বার আসবে সেটা হলো তিন মানে দুইটা আসবে ছয় নাম্বার, আর ছয় মানের একটা আসবে, ছয় ছয় বারো। তাহলে বারো নাম্বার কিভাবে পেতে হয় সেটা আমি বুঝিয়ে দিয়েছি, দুইটা চ্যাপ্টার ভালো করে পড়বে, ঠিক আছে? তো দেখো এবার আসি কবিতা। দেখো কবিতা থেকে তিন মার্কের কোশ্চেন আসে একটা, যেটা গতবার ডাস্ট অফ স্নো থেকে এসেছে। তো এবার আমার কাছে যেটা মনে হচ্ছে যেটা আসবে সেটা হলো এই কি বলবো, বাকি চারটা থেকে আসতে পারে, তো বাকি চারটা থেকে আসতে পারে, তো বাকি চারটা থেকে পড়বে তোমরা। তো দেখো এবার তোমরা যেটা পড়বে কবিতা থেকে তিন মার্কের পড়তে হবে, আর সাবস্টেন্স একটা একটা করে পড়তে হবে। তো গত বছর যেহেতু এটা থেকে সাবস্টেন্স রিলেটেড কোশ্চেন এসে গিয়েছে, এবার এটা থেকে সাবস্টেন্স আসবে না। তো যেটার থেকে তোমরা বাকি চারটা চারটার মধ্যে ফক থেকে সাবস্টেন্সটা না শিখলেও চলবে, এটার থেকে সাবস্টেন্সটা শিখবে, টাইগার ইন the থেকে সাবস্টেন্স শিখবে, আর ডাস্ট ডাস্ট অফ স্নো থেকে সাবস্টেন্স শিখবে। এই তিনটার থেকে একটা আসার সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে না, এই তিনটা থেকে আসবে, বুঝতে পারছো? তো দেখো কবিতার সাথে গল্পের এই ছয় মার্কের একটা কোশ্চেন অথবা থাকে, গল্প অথবা কবিতা। তো কবিতা যদি তিনটি কবিতা সাবস্টেন্স শিখতে পারো তাহলে গল্পের বড় কোশ্চেন একটাও শিখতে হবে না। প্রত্যেকটি গল্পের পিছনে অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কোশ্চেন থাকে, বড় বড় ছয় মার্কের, কিন্তু শিখতে হবে না। কারণ কেন? কারণ গল্পের সাথে কবিতা তো অথবা থাকে, তাই না? তো শুধু শুধু পরিশ্রম করে কি লাভ হবে, বুঝতে পারছো তো? তো দেখো তাহলে এভাবে পড়বে আর কি। তো অবশ্যই বুঝতে পারছো যে তাহলে এই কবিতা থেকে তোমরা যা যা পড়বে বড় বড় কোশ্চেন সেটা হলো বলে দিয়েছি যে এই তিনটে চ্যাপ্টার থেকে তোমরা একটা দুইটা তিনটা, এই তিনটে চ্যাপ্টার থেকে তোমরা মানে একদম সুন্দর করে এগুলি পড়ে নেবে আর কি, যে সাবস্টেন্স গুলি, ঠিক আছে? এগুলি মুছে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে আমার মনে হচ্ছে আর কি। তো দেখো তাহলে এই তিনটে সাবস্টেন্স পড়বে। এবার কবি তিন মার্কের, তো তিনটে জিনিস পড়তে হবে কবিতা থেকে। এক নাম্বার তিন মার্ক, তারপর দুই নাম্বার ছয় মার্ক, তারপর তিন নাম্বার এক্সট্রা, ঠিক আছে, এক্সট্রা। তো তিন মার্কের জন্য আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে এগুলি থেকে আসবে, যে এটা থেকে যেহেতু এসে গিয়েছে বাকি এগুলি থেকে আসবে। এর মধ্যে ফায়ার অ্যান্ড আইস থেকে যেটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেটা হলো how does fire and ice stand for, ঠিক আছে? ওই যে ফায়ার মানে fire means desire, lust, greed, আর Ice means hatred, rigidity, coldness রয়েছে না, আমার সাজেশনের মধ্যে রয়েছে বা তোমাদের বইয়ের মধ্যে রয়েছে। তো এটা থেকে এক নম্বর কোশ্চেন শিখবে, আর আমার সাজেশনে দুই নাম্বারটা শিখবে, এক এবং দুই। তিন নাম্বারটা শিখতে পারো যে কিভাবে ফায়ার মানে what are the two opinions, দুটো মত কিতা যেটা ধ্বংস হয় আর কি পৃথিবীতে, অথবা কেমনে পৃথিবীতে দ্বিতীয় ধ্বংস হয়। মোটের উপর আমি যেটা বলতে চাইছি যে ফায়ার আইস থেকে তোমরা তিনটা দুই মার্কের কোশ্চেন শিখতে পারো, তিনটা তিনটা এর মধ্যে সব থেকে এক নাম্বার যেটা ইম্পর্টেন্ট সেটা হলো জেরক্সের এক নাম্বারটা আর কি, যে ফায়ার এবং আইস কি মানে কিসের রিপ্রেজেন্ট করে অথবা স্ট্যান্ড ফর আর কি এই কোশ্চেনটা, ঠিক আছে। আর আমার জেরক্সের এক দুই তিন তিনটা আর দিয়েছি তিনটা, এই তিনটা পড়বে। তো আমি জেরক্সের কথা বারবার কেন বলছি, কারণ ম্যাক্সিমাম যেন ত্রিপুরার অনেক প্রান্ত থেকে আমার থেকে আমার জেরক্সটা নিয়েছো, তো তোমাদের মানে অনেকে ডিমান্ড যে জেরক্সটা থেকে আরো ইম্পর্টেন্ট কমিয়ে দেওয়ার জন্য, তো তাদেরকে বলছি আর কি, কেমন। তো দেখো এই ফায়ার এন্ড আইস থেকে তিন মার্কের শিখবে, আর সাবস্টেন্স তো লাগবে না, ঠিক আছে। তো এবার যেটা টাইগার ইন the তাই টাইগার ইন the থেকে যে ওই মানে যে বাঘটা বাইরে থাকা মানে থাকলে কি করতে মানে কি করবে, যে কবির একটা what should the tiger ধরো কোথায় থাকা উচিত আর কি, ঠিক আছে, এরকম একটা কোশ্চেন রয়েছে। তো এই কোশ্চেনটা শিখবে আর কি, যে ক্যাজের মধ্যে খাঁচার মধ্যে থাকলে এবং বাইরে থাকলে কি করতো বাঘটার ক্যারেক্টার বা কিরকম হতো, এরকম একটা কোশ্চেন রয়েছে জেরক্সের দুই নাম্বারটা, জেরক্সের দুই নাম্বারটা। তারপরে আর একটা কোশ্চেন শিখতে পারো যেটা হলো মানে কেন ইগনোর করে, ঠিক আছে, ইগনোর করে যে ভিজিটররা কি লাগে ইগনোর করে, বুঝতে পারছো তো? এই দুইটা কোশ্চেন শিখলে হবে এই একটা ইন্টারভিউ থেকে, আর সাবস্টেন্সটা শিখবে ভালো করে, বুঝতে পারছো? তো এবার ত্রিশ থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা আমার মনে হচ্ছে সেটা হলো যে ব্রাঞ্চেস মানে কম্পেয়ার করছে শাখাগুলিরে নিউলি প্যাশেন্টের সাথে, একটা কোশ্চেন শিখবে ভালো করে, কেমন। তো তারপরে আরেকটা কোশ্চেন শিখতে পারো যে what are the three things that can not happen in a treeless forest অথবা এমটি ফরেস্ট, মানে খালি বনে খালি অরণ্যে কি তিনটি জিনিস এমন ঘটতে পারে না, এই কোশ্চেনটা শিখবে। আর সাবস্টেন্স শিখবে, এই দুটা থেকে সাবস্টেন্স আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে সাবস্টেন্স, ঠিক আছে। তো এবার ফক ফক থেকে সাবস্টেন্স আসবে না আমার মনে হয়। আর কোশ্চেন দুই মার্কে তিন মার্কের কোশ্চেন আমি দিয়েছি দুইটা, শুধু দিয়েছি দুইটা কোশ্চেন, সাবস্টেন্সটাও দুইটা কোশ্চেনের মতো করে, ঠিক আছে। যে এটা শিখে নেবে, এটার মধ্যে ইম্পর্টেন্ট রয়েছে যেটা যে what are the three things that মানে মানে ম্যাচ করে যে ফগের সাথে একটা যে ক্যাটের, এই কবি এগুলির অনেক মিনিং, প্রত্যেকটা কবিতা মানে সামারি বলতে গেলে একদম সহজ, এখন আর আজকে বলবো না, অনেক লম্বা হয়ে যাবে এমনিতে ভিডিওটা। তো বক্সটা বলে দিয়েছি, ঠিক আছে। তো এটা থেকে তোমরা মানে যা যা করবে করবে না, যেমন এই তিন মার্কেটে বলে দিচ্ছি, ছয় মার্কেট বলে দিচ্ছি, সাবস্টেন্সটুকু এক্সট্রাক্টটা এক্সট্রাক্ট যেহেতু আগের বছর এটা চলে এসেছে আর এই দুটো থেকে চলে এসেছে, বাকি রয়েছে এই একটা দুইটা তিনটা। তো এর মধ্যে আমার কাছে ব্যক্তিগতভাবে এবার যেটা মনে হচ্ছে মানে ফায়ার অ্যান্ড আইস থেকে এক্সট্রাক্টটা মাস্ট আসতে পারে, ঠিক আছে, এক্সট্রাক্টটা, ঠিক আছে, এক্সট্রা বেস কোশ্চেনটা এই ফায়ার অ্যান্ড আইস থেকে আসবে। এটা থেকে ধরো হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, এটা থেকে ধরো এইটি পার্সেন্ট, তারপরে এটা থেকে ধরো সিক্সটি পার্সেন্ট। এটা তো কবিতা আছেই, চার লাইন না পাঁচ লাইন জানি কবিতাটা, ঠিক আছে? খুব সুন্দর করে দিয়েছি, আমার সাজেশনের মধ্যে দিয়েছি, ঠিক আছে? তোমরা না শিখতে পারলে ওয়ার্কবুকের মধ্যে যে এক্সট্রা বা পেজগুলো রয়েছে না, ওইগুলো শিখে নিও, হয়ে যাবে। তো বুঝতে পারছো? তো তিন মার্কে এগুলো বুঝে নিয়েছি। তো এবার যেটা তোমরা দেখবে যে গল্প থেকে, দেখো গল্প থেকে এ লেটার টু গড থেকে এসেছে তিন মার্কের, তাহলে এবার ছ মার্কের আসতে পারে। তো ছ মার্কের তো যেহেতু সাবস্টেন্সটা পড়বে, গল্পের থেকে ছ মার্কের পড়তে হবে না, তার মানে এ লেটার টু গড থেকে এবার পড়তে হবেই না, পড়বে না। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে আমার জেনারেশন এক নম্বর কোশ্চেনটা শিখবে যে মানে রেন্ড্রপস গুলিকে নিউ কয়েনের সাথে কি লেগে তুলনা করছে, এই কোশ্চেনটা শিখবে। আর একটা শিখতে পারো পোস্ট মাস্টারের কোশ্চেনটা, পোস্ট মাস্টার রিলেটেড, ঠিক আছে? পোস্ট মাস্টার রিলেটেড কোশ্চেন আর new new coin, new coin, এই দুটো কোশ্চেন শিখবে, আপাতত হয়ে যাবে, ঠিক আছে? অথবা এংরি কেন হয়েছে, ঠিক আছে, ওই যে টাকা কাউন্ট করার পরে দেখেছে একশো টাকা পরিবর্তে সত্তর টাকা এংরি হয়ে গিয়েছে, তো সে বলেছে বাঞ্চ লোক পোস্ট অফিস অ্যাম্পেসটারে, তো এটাকে আদৌ যে do you agree, তুমি কি এগ্রি যে ল্যাঞ্চোস কলিং ওয়াজ দেন, যে এটা বলেছে আর কি, এই কোশ্চেনটা আচ্ছা লাগবে না, কারণ এটা তো তিন মার্ক এসেছে, এবার ছয় মার্ক আসতে পারে, ছয় মার্ক তো আমরা গল্প থেকে কবিতা থেকে সাবসেস পড়বোই, আর লাগবে না আপাতত, এখন আপাতত লাগবে না। তো এটাও ধরো মোটামুটি আমি বাদ দিয়েছি, ঠিক আছে? এটা ধরো বাদ দিলাম। তো এবার কোনটা টোটালি বাদ, তিন মার্কে ছয় মার্কের দুটোটা এসেছে, আবার আসবেই না কোন। তো সেভেন পার্সেন্ট তিন মার্ক এসেছে, আবার ছয় মার্কের সম্ভাবনা রয়েছে, এটাও বাদ, এটাও বাদ দিলাম। তো এটা থেকে যদি কেউ পড়তে চাও তাহলে ওই যে একটা কোশ্চেন পড়বে আমার জেনারেশনের মধ্যে আছে, যেটা ধরো এই গৌতম বুদ্ধ তিনটা দৃশ্য দেখে যেটা নাকি তার মানে বিলাসবহুল জীবন ত্যাগ করে সন্ন্যাস ধর্ম যে এটা লাভের জন্য সে মানে সংসার ধর্ম ত্যাগ করেছিল আর কি, এটা আর কি এই কোশ্চেনটা শিখবে। তো আচ্ছা লাগবে না আপাতত, এখন টাইম নেই। তো যেটা শিখবে তোমরা যে এক্সট্রা কত বছর যেটা এসেছে নেলসন ম্যান্ডেলা থেকে এসেছে আর বেকার ফ্রম গোয়া থেকে এসেছে। তো এবার বাকি এই দুটো বাদ দিয়ে এই দুটো থেকে আসতে পারে, এ লেটার টু গড আর এনি ফ্র্যাঙ্ক, এই দুটো থেকে এক্সট্রা আসতে পারে, বুঝতে পারছো? এক্সট্রা আসতে পারে, দুটো ভালো শিখবে, ঠিক আছে? এক্সট্রা কমপ্লিট। এবার ছয় মার্কে তো লাগবেই না বলেছি, আর তিন মার্কের, তিন মার্কে তোমরা শিখতে পারো নেলসন ম্যান্ডেলা থেকে শিখবে তিন মার্কের, এনি ফ্র্যাঙ্ক থেকে শিখবে তিন মার্কের, তারপরে বেকার ফ্রম গোয়া থেকে তিন মার্কের শিখবে, টি ফ্রম আসাম থেকে তিন মার্কের শিখবে, ঠিক আছে? একটা দুটা তিনটা চারটা, চারটা টি ফ্রম আসাম থেকে শুধু একটা কোশ্চেন শিখবে, যে মানে দিয়েছি সাজেশনের মধ্যে যে এক নম্বর কোশ্চেনটা, একটার মধ্যে দুটা আছে যে চা আবিষ্কার সম্পর্কে চায়নার যে কিংবদন্তি রয়েছে অথবা ইন্ডিয়ান যে কিংবদন্তি রয়েছে, এই দুইটা কোশ্চেন। তো এটা মিলিতভাবে একসাথে লিখে দিয়েছি, এই জন্য একটা বলেছি আর কি, মানে এই দুটো কোশ্চেন শিখবে, মানে এটা থেকে যদি টি ফ্রম আসাম থেকে যদি আসে এই দুইটা থেকে একটা আসবে, আমার নাম লিখে রাখো, মিলিয়ে নেবে, এই দুটো থেকে একটা আসবে শিওর, ঠিক আছে? এটা কমপ্লিট। তারপর Baker from Goa, Baker from Goa থেকেও দুইটা কোশ্চেন শিখলে হয়ে যাবে, ঠিক আছে? আমি জেরক্সে দিয়েছি দুইটা কোশ্চেন, এই দুইটা কোশ্চেন শিখলে হয়ে যাবে, এনাফ, ঠিক আছে? শুধু দুইটা শিখবে, আর শিখবে না, শিখবেই না, লাগবে না। তো আর এনি ফ্র্যাঙ্ক, এনি ফ্র্যাঙ্ক থেকে মিস্টার কিসিং এর কোশ্চেনটা শিখবে যে সে কেন তার প্রতি যে এনের প্রতি কিভাবে মানে শেষ অব্দি শাস্তিটা দিল না, অথবা কিভাবে সে বিরক্ত হতো কেন তার উপর, যে সে কথা বলতে বেশি বিরক্ত হতো। তারপর এসে লিখতে দিয়েছে, এসে লেখার ধরনটা দেখে মিস্টার কেসিং অনুপ্রাণিত হয়ে গেল, তাকে আবার এলাও দিয়ে দিল। তো এই কোশ্চেনটা এটা শিখবে, আমি দিয়েছি তিন চারটা কোশ্চেন মিলিয়ে একটা আনসার লিখে দিয়েছি আমি, ঠিক আছে। তো এটা এটাও হয়ে গেল। আর চার্টার বক্সের কোশ্চেনটা শিখবে, চার্টার বক্স ফার্স্ট এসে অথবা চার্টার বক্স সম্পর্কে লিখো। তো এনি ফ্র্যাঙ্ক শিখবে, টি ফ্রম আসাম শিখবে, এ বেকার ফ্রম গোয়া শিখবে, আর নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলাটাকে তোমরা যেটা শিখতে পারো যে টুইন অব্লিগেশনের কোশ্চেনটা শিখবে, তারপরে শিখতে পারো যে যে যেটা ওই why are the two national anthem sung অথবা what are the two national anthem sung, কেন দুটো জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল অথবা দুটো জাতীয় সঙ্গীত কি কি, ঠিক আছে। এই কোশ্চেনটা শিখবে দুইটা। তারপর যে ফিউচার সাউথ আফ্রিকার জন্য নেলসন ম্যান্ডেলা যে মানে ড্রিমস অথবা আইডিয়াগুলি ভেবে নিয়েছেন এগুলি, ঠিক আছে। আর একটা শিখতে পারো যে টেন মে অটাম ডে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে। Tenth May autumn day, autumn day, ঠিক আছে। তো আবার আরেকটা শিখতে পারো যে বড় কোশ্চেনের মধ্যে ছোট করে শিখবে তিন মার্কের, যে মানে হাঙ্গার ফর ফ্রিডম, যে কিভাবে মানে নিজের ক্ষুধা স্বাধীনতার ক্ষুধায় পরিণত হয়ে গেল নেলসন ম্যান্ডেলার জন্য, ঠিক আছে। তো এই কোশ্চেনটা শিখবে জেরক্সের মানে সাজেশনের মধ্যে লং কোশ্চেন এক নাম্বার, লং কোশ্চেনটা পরে শিখবে না, তিন মার্কের মতো করে শিখে নিবা, ঠিক আছে। তো নেলসন ম্যান্ডেলাটাকে কয়েকটা আবার অথবা রেনবো গ্যাদারিং একটা কোশ্চেন রয়েছে, এটা শিখলে শিখতে পারো, ঠিক আছে। অথবা কারেজ মিনস সাহসিকতার অর্থ কি, এই কয়েকটি কোশ্চেন শিখলে নেলসন ম্যান্ডেলা হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি সবকিছু সবকিছুই তো যতটুকু মনে আছে সবকিছু বুঝিয়ে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, কেমন? Nine six one two two six one six seven seven, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। তো যদি মানে চাও যে কেউ যদি মানে টেস্টের পরেও যদি কেউ চাও যে আমার কাছে অনলাইনে প্রাইভেট পড়বে, একদম ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের বা টেনের যদি history, geography, economics, political, Bangla, English এই সাবজেক্টগুলি আমি সুন্দর করে তোমাদের চ্যাপ্টার ধরে ধরে বুঝিয়ে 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 দেবো, আমরা বুঝিয়ে দেবো, তোমরা বোঝানোর পরেই লিখতে পারবে, এত সারা করে বুঝিয়ে দেবো। আর যারা মানে আমার থেকে এসএসটি সাজেশনটা নিতে চাও, আমি তো এখন অব্দি কাউকে দিইনি, তো অবশ্যই আমার থেকে নিতে পারবে, ঠিক আছে। অবশ্যই আমি বলে দেবো কখন দেবো তোমাদেরকে। খুব সুন্দরভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে মাত্র বিশটা পঁচিশটা করে শর্ট কোশ্চেন দিয়েছি, একদম এসএসটি চারটা থেকে খুব সুন্দরভাবে দিয়েছি, বড় কোশ্চেন চার পাঁচটা করে দিয়েছি, কমন আসবে, ডেফিনেটলি কমন আসবে, কেমন? তো আর কি বলবো, সবগুলো থেকে আমার আপাতত যা মনে আছে তোমাদের জন্য এটা খুব একটা মনে হয় হেল্পফুল ভিডিও হয়তো মানে হয়েছে। তো যাদের মনে হলো এটা খুব ভালো হয়েছে, হেল্পফুল হয়েছে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর আমাকে মানে আমার সাথে কন্ট্যাক্ট করবে আর কি, যে যদি কোনো হেল্প লাগে, কেমন? এতটুকু।